হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো নলিন গুড়ের পায়েস, যেটা আমি অনেকদিন ধরেই বানাবো বানাবো ভেবে শীতের শেষে বানালাম। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 লিটার দুধ। আর এটা হলো অমুল গোল্ড দুধ, যেটা খুবই ঘন হয় আর পায়েস বানাবার জন্য এই দুধটা একদম পারফেক্ট। আর পায়েসটা আমি কড়াইতে বানাবো। তো দুধটাকে দিয়ে প্রথমে দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো চলো সব দুধটা দিয়ে দিই। তো দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি আর মিডিয়ামে রেখে দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন। তো যতক্ষণ এই দুধটা ফুটছে ততক্ষণ চলো চালের মাপটাও দেখে নিই। তো এখানে 1 লিটার দুধের জন্য 50 গ্রাম চাল নিয়েছি আর 1 লিটার দুধের জন্যে পায়েসের মাপই হলো 50 গ্রাম চাল। তো এখানে আমি পুরো গোবিন্দভোগ চাল নিয়েছি আর গোবিন্দভোগ চালেই পায়েসটা ভালো হয়, তোমরা তো সবাই জানো। তো চলো এবার আমি গুড় দিয়ে পায়েসটা বানাবো, খেজুর গুড় দিয়ে। আর খেজুর গুড়ের মাপটা হলো 250 গ্রাম, মানে 1 লিটার দুধ, 50 গ্রাম চাল আর 250 গ্রাম গুড়। এটাই হলো পায়েসের একদম সঠিক মাপ। তো চলো দুধটা ফুটে এসেছে। তো দুধের সাইডে যে এই যে সরগুলো লেগে যাচ্ছে এগুলোকে একটু এইভাবে খুন্তি দিয়ে চেঁচে দিলে দুধটা একদম তোমার খোয়া খোয়া তৈরি হয়। সেজন্য ওই সাইডে যে সরগুলো লেগে থাকবে সেগুলো দুধের সাথে সাথে একটু চেঁচে দেওয়ারই চেষ্টা করবে। এবার চালটাকে রেডি করে নিই। আর চালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। চালটা আমি ধুইনি, তোমরা চাইলে ধুয়ে নিতে পারো। আর গোবিন্দভোগ চাল না ধোয়াই ভালো, তাহলে যে সেন্টটা হয় সেটা কিন্তু চলে যায়। তো ভালো করে ঘিটা চালের মধ্যে মিশিয়ে নিতে হবে। তো চালটা রেডি হয়ে গেল। ততক্ষণ চলো দুধটাও দেখে নিই। দুধটা অনেকটাই ফুটে এসেছে। তো দুধটাকে আর একটু ফুটাবো, মানে 1 কিলো দুধ দিয়ে ফুটিয়ে ফুটিয়ে প্রায় 600 গ্রাম করে নিতে হবে। তো দুধটা দেখো অনেকটাই ফুটে এসেছে আর দুধটা অনেকটাই কমে গেছে। তো এবার এই যে চালটা মাখিয়ে রেখেছিলাম ঘি দিয়ে, সেটা দিয়ে দিলাম। ভালো করে সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, নাহলে চালটা ডেলা বেঁধে যেতে পারে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে লাগাতার নেড়ে চেড়েই পায়েসটা বানাতে হবে। গোবিন্দভোগ চাল কিন্তু তলায় খুব তাড়াতাড়ি লেগে যায়, সেজন্য চেষ্টা করবে যত মানে নাড়া যায় ততই ভালো। তো এইভাবে সাইড থেকেও এই যে সরগুলো আছে এগুলোকেও এইভাবে চেঁচে চেঁচে ভালো করে চালটাকে নেড়ে চেড়েই পায়েসটা তৈরি করব।
তো চালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভালো করে নাড়তে হবে। তো দেখো চালটা মোটামুটি মানে সেদ্ধ হয়ে এসেছে। তো এবার চেক করে নিচ্ছি। তো চালটা খুব যে সেদ্ধ হবে সেটা না, হাত দিয়ে এভাবে টিপলেই চালটা যেন ভেঙে যায় সেরকমই সেদ্ধ করতে হবে। পায়েসের চাল খুব বেশি সেদ্ধ করলে খেতে ঠিক ভালো লাগে না। দেখো চালটা এক ভেঙে যাচ্ছে, তো মানে চালটা সেদ্ধ হয়ে গেছে। আর দুধটাও একদম ঘন হয়ে গেছে, আর দুধটা অনেকটাই কমে গেছে। এই অবস্থায় গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। আর এই যে পায়েসটা, এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তবে খুব ঠান্ডা না, একটু যেন হালকা ঠান্ডা হয়ে যায় সেই হিসাবে ঠান্ডা করে নিতে হবে। তো এইভাবে একটু নাড়া দিলেই ঠান্ডা হয়ে যাবে। তো একটু যদি ঠান্ডা হয়ে যায় তারপরে যে গুড়টা আমরা মেপে রেখেছিলাম সেই গুড়টা দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই খেজুর গুড়। আর খেজুর গুড় যদি গরম অবস্থায় দাও তাহলে কিন্তু পায়েসটা কেটে যাওয়ার ভয় থাকে, মানে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। সেই জন্য দুধটাকে ভালো করে একটু হালকা ঠান্ডা করে তারপরে গুড়টা দিলে মানে পায়েসটা কখনোই কেটে যাবে না। তো ভালো করে এভাবে নাড়লেই দেখবে দুধটা যেহেতু হালকা গরম আছে সেজন্য গুড়টা খুব ভালো মিশে যাবে। দেখো গুড়টা একদম মিশে গেছে। এবার তোমরা চাইলে গ্যাসটাকে অন করে এই যে একটু পাতলা হয়ে গেল পায়েসটা, সেটাকে ঘন করে নিতে পারো। আর এটা না ঘন করলেও চলবে, কেননা এটা ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। এবার চলো গ্যাসের মধ্যে আমি একটা ছোট্ট হাতা বসিয়ে দিয়েছি আর তার মধ্যে 1 চামচ ঘি দিয়েছি। ঘিটাকে একটু গলিয়ে নেব। যখন ঘিটা গলে যাবে তখন এর মধ্যে কিছুটা কাজু আমি দিয়ে দিচ্ছি আর কাজুটাকে ঘিয়ের সাথে ভালো করে ভেজে নেব। কাজু আর কিশমিশ দুটোই তোমরা এখানে ব্যবহার করতে পারো। আমার কাছে আপাতত কিশমিশ ছিল না, তাই আমি আর ব্যবহার করিনি। তো কিশমিশটাকে এইভাবেই কিন্তু ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে, এতে টেস্টটা খুব ভালো হয়। দেখো কাজুটা একদম লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এই যে আমরা পায়েসটা বানিয়েছি এর মধ্যে ঘি আর কাজুটা পুরোটাই দিয়ে দিচ্ছি, এতে পায়েসের টেস্টটা কিন্তু দারুণ হয়। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যদি ঘি না খেতে চাও তাহলে সাদা তেলে তোমার কাজুটা ভেজে তারপরে তেলটা না দিয়ে খালি কাজুটাকেই দিও। তো চলো পায়েস আমাদের একদম রেডি। আর এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। তো নলিন গুড়ের পায়েস বানানো একদমই সহজ। হয়তো অনেকে ভয় পায় গুড়টা কেটে যাওয়ার মানে ভয়ে নলিন গুড়ের পায়েস বানায় না, তবে এইভাবে কখনো পায়েস বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছিল পায়েসটা। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।